এই যে এইভাবে ধরলে বোঝা যাচ্ছে। এবারে সেই ঝড় বৃষ্টিতে না পুরো সিঁড়িতে জল পড়েছিল, আমি না অতটা বেন্ডই হতে পারছি না, পুরো বালিশের মধ্যে মাথা রেখে ঘুম দিয়ে দিয়েছে। ঠিকই, কিন্তু ওদেরও তো, ওরাও তো বাচ্চা না, ওদেরও কষ্ট হচ্ছে বুঝতে। Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। শুভ Viswakarma puja সবাইকে। আশা করছি আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। আমারও অন্যভাবে কাটানোর একটা প্ল্যান ছিল। আমার আমরা যেখানে জিম করতে যাই সেখানে অনেক বড় করে Viswakarma puja হচ্ছে। আমাদের সকলের ইনভিটেশন ছিল। একদিনের মধ্যেই, মানে লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যেই আমার লাইফে একটা প্রচুর বড় চেঞ্জ এসে যায়। এই হচ্ছে তার রিপোর্ট, মানে কালকে ডেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ষোলো তারিখ। ব্যাপারটা এটাই হয়েছে যে সিঁড়িতে না জল পড়েছিল, তোমাদেরকে আগের দিন ব্লগে যেমনটা দেখাচ্ছিলাম যে দুটো কাচ ফেটে গেছে, তো ওইখানে মাঝখানে কটা দিন অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো এবারে সেই ঝড় বৃষ্টিতে না পুরো সিঁড়িতে জল পড়েছিল এবং আমি ওপরে লিও সিমাকে খেতে দিতে গেছিলাম, কালকে দিদিও ছুটি নিয়েছিল। এবারে আমি নিচে নামার সময় দুবার আমি উপরে উঠেছি, কোনো অসুবিধা হয়নি, বাট ছাদেও পুরো জল ছিল, হাওয়াই চটিতে না জলটা লেগেছিল। এবারে সিঁড়ি দিয়ে নামার সময় খুব বাজেভাবে তিন চারটে সিঁড়ি ক্রস করে পড়ি এবং যেখানে আমার কোমরটা লাগে সেই জায়গাটা না মানে একদম সিঁড়ির কোণ ছিল, তো ওই সিঁড়ির কোণটাতে খুব বাজেভাবেই কোমরটা বসে। আমি জানি না তোমরা কারা কারা এক্সট্রা প্লেট দেখতে পারো, যদি কেউ এক্সট্রা প্লেট দেখতে পারো আমি ধরছি, দেন তোমরা বুঝতে পারবে। আশা বোঝা যাচ্ছে না, এখানে বোঝা যাচ্ছে, এই যে এইভাবে ধরলে বোঝা যাচ্ছে। তোমরা যদি কেউ প্লেটস দেখতে পারো দেন তোমরা বুঝতে পারবে যে একটা ওই Tail bone যেটা হয়, টেল বোনের ঠিক উপরে একটা জায়গায় বেশ ভালোই ফ্র্যাকচার হয়েছে। কালকে সারাদিন ওই মানে ডক্টর আর বাড়ি এই করতে করতেই টাইম চলে গেছে। যাই হোক না কেন, একদম এখন কমপ্লিট রেস্ট, বেড রেস্ট দেননি ডক্টর। উনি বলেছেন যে মানে কোনোরকম কোনো ইয়ে ধকল নেওয়া যাবে না, আস্তে আস্তে যত পারবে সিঁড়ি দিয়ে ওঠা নামা কম, মানে অনেক জায়গায় রেস্ট্রিকশনস হয়ে গেছে। তারপরে গদি জায়গায় বসতে হবে, মাটিতে বসা যাবে না, কোনো হার্ড সারফেসে বসা যাবে না, তারপরে টু হুইলার চড়া যাবে না, রিক্সা চড়া যাবে না, মানে বাসে চড়লেও দেন তুমি বাসে দাঁড়িয়ে ট্রাভেল করতে পারো, অটোতে ট্রাভেল করা যাবে না, রেস্ট হচ্ছে ফোর হুইলার। এমন জায়গায় ক্র্যাকটা হয়েছে সেটা অপারেট করেও ঠিক করা যাবে না, মানে একটা অপারেশনের কোনো জায়গাই নেই, অটোমেটিক্যালি কিওর হবে, বাট অনেকটা টাইম লাগবে। আমার উঠতে আর বসতে না জীবন বেরিয়ে যাচ্ছে, হাঁটছি যখন তখন অতটা ফিল করতে পারছি না, বাট উঠতে বসতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। উঠা বসার টাইমটা মানে যে প্রবলেমটা হচ্ছে, বলছে ওটা এক দেড় মাসের মধ্যে হাফ রিকভারি হবে, মানে হাফটা তারপর মানে মোটামুটি তোমার কমপ্লিট রিকভারি হতে বলেছে তিন থেকে চার মাস, অনেকটাই টাইম। আমাকে দু সপ্তাহ পরে আবার টাইম দিয়েছে চেক আপের জন্য। তার মাঝখানে পেন কিলার চলছে, পেন কিলারটা খুবই ভালো দিয়েছিলেন, যার জন্য না কালকে রাতে আমি ঘুমোতে পেরেছি। কালকে আমি জাস্ট মানে ডান দিক বাঁ দিক সোজা যেভাবেই শুচ্ছিলাম কোনোভাবে আমার মানে রিলিফ পাচ্ছিলাম না। মোটামুটি হাফ অ্যান আওয়ার পরে আস্তে আস্তে অটোমেটিক্যালি চোখটা লেগেছে। আবার সকালে উঠে পেনেই আমার ঘুমটা ভেঙে গেছে, এত জোর পেন হচ্ছিলো। এবার কালকে আমার কোমরের পেনটাই এত মানে সাংঘাতিক ছিল না, আমার বাকি শরীরের পেনটা আমি ফিল করতে পারিনি, বাট আজকে ফিল করতে পেরেছি যে সারা গায়ে আমার ব্যথা। খুব স্বাভাবিক, একটা তো ওয়েট আছে শরীরে, সেটা যদি সিঁড়িতে অতটা প্রেশার দিয়ে একটা পড়ে খুব স্বাভাবিক একটা জার্কিং হয়। আমার মাথাতেও এই জায়গাটা একটু না লেগেছিলো, আজকে দেখছি ফুলে গেছে। মানে কালকে আমি এগুলো ফিলই করতে পারিনি যে আমি কিভাবে কি হয়েছে, মানে এত জোর আমার মাথা ঘুরে গেছে। কিন্তু মাথা ঘুরে পড়ে যায়নি, পা স্লিপ করে পড়েছি এবং পড়ার পরে না ওই হঠাৎ জার্কিংটায় আমার মাথা ঘুরে গেছে। তো যাই হোক, কপালে তো লেখা ছিল আর কি হয়ে গেছে। আর সেটা আমি আমি না পড়ার পরেও মানে হয় না যে অবশ হয়ে যায় জায়গাটা, সঙ্গে সঙ্গেই বরফ দেওয়া হয়েছে, বাট এতটাই অবশ হয়ে গেছিলো জায়গাটা, ফুল ছিল বাট অবশ ছিল, যে আমি না বুঝতে পারছিলাম না যে কতটা আমার লেগেছে। Xray তে ধরা পড়েছে, ডক্টর বললো বেশ ভালোই জোর চিরটা খেয়েছে, আর ভাঙেনি, চির খেয়েছে, কিন্তু চিরটাও ভালোভাবেই খেয়েছে। এখন এসেছি হচ্ছে গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলবো। আজকে এটি হয়ে গেল, মানে পেন কিলারটা জানি না কি ছিল, হয়তো একটু ঘুমের ওষুধ টাইপেরই ছিল যাতে ঘুমটা ঠিকঠাক হয়, কারণ সাংঘাতিক পেন ছিল কালকে। গোপাল সোনাদেরকে তুলে দেবো, গোপাল মানে গোপাল সোনাদের তো করার কেউ নেই। এখন না দেখো গাছে সেরকম ফুলও হচ্ছে না, ঠাকুরকে সেভাবে দিতেও পারছি না, এই পাঁচ ছটা ফুল হয়েছে মোটে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর মনটা এত খারাপ লাগছে কেন জানো? কারণ এমনিতেই জানো তো গাছে ফুল হয় না। এবারে আমি তিনজন গোপালের পায়ে তিনটে জবা দিয়েছি, আর দুটো এক্সট্রা জবা আছে। আমি না বড় জোর হনুমানজির পায়ে দিতে পেরেছি, কিন্তু আমি যখনই দুটো এক্সট্রা জবা থাকে আমি চেষ্টা করি গণেশ ঠাকুর আর কালীমার পায়ে দেওয়ার জন্য। অতটা বেন্ডই হতে পারছি না যে আমি দুটো জবা দেবো। সবসময় তোমাদেরকে বলেছি যে প্রতিটা আলাদা আলাদা থালায় জল খাওয়ার সবকিছু দেওয়া সবসময় করেছি। আর পুরো তাকে তাকে ঠাকুর আছে তো, এবারে আমাকে মানে দুবার তিনবার ধরে উঠতে হবে, নিচে যে ঠাকুর রয়েছে তাকে নিচু হয়ে খেতে দিতে হবে। আমি সেজন্য ঠাকুরকে বলেছি যে তোমরা এই কটা দিন একটু মাফ করো, আমি যেভাবে করছি মানে একটা জায়গাতেই সকলকে জল খাবার দিচ্ছি, গোপালের একটা জায়গা, বাকি সকল ঠাকুরের একটা জায়গা। মানে যখন দাঁড়াতে পারবো তখন আবার সবকিছু ঠিকঠাকভাবে করবো, যেটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যাতে হয়। আমার যেহেতু এখন দিনে কড়া কড়া চারটে মেডিসিন চলছে পেন কিলার সমেত, ডক্টর বলেছে না যখনই খাবে কিছু হেভি খাবার খেয়ে নেবে, মানে লাইট কিছু হালকা ফুলকা খাওয়ার কোনো সিন নেই। আমাদের বাড়িতে হেভি খাবার মানে হচ্ছে ভাত। তো সকাল সকাল উঠি ঠামু আর দিদি জানোই যে আমাদের বাড়িতে লাঞ্চটা অনেক সকাল সকালই প্রিপেয়ার হয়ে যায়, এখন ভাতই খেতে বসে গেছি। তো মেনুগুলো একবার দেখিয়ে দিই। ভাত আছে এখানে, পুঁই শাক দিয়ে একটা তরকারি মতো করেছে, এখানে প্লেন মুসুর ডাল, এখানে বেগুনের একটু ঝাল ঝাল করে একটা তরকারি, আর এই হচ্ছে আলু ফুলকপির তরকারি। তো এই হচ্ছে কমপ্লিট মেনু। আর বিকেলবেলা আমার জন্য হবে হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো যাই হোক, এবার আমি চটপট করে খেয়ে নিই, কারণ খাওয়ার পরে আমার আবার মেডিসিন চার্জ করতে হবে, যেটা হচ্ছে পেন কিলার, নাহলে প্রচণ্ড ব্যথা হচ্ছে এখন। তোমাদের হয়তো একটুখানি মনে হতে পারে যে আজকে আমি একটুখানি ডাউন সাউন্ড করছি আর কি, খুব স্বাভাবিক কারণে তোমরা আশা করছি বুঝতে পারছো যে কালকেই যেহেতু এই জিনিসটা হয়েছে আর সারা শরীরে এত পেন, আমি যে কিভাবে এক হাতে ধরে ব্লগ করছি সেটা আমিই জানি, কারণ আমি কোনোদিনও না ওই সেলফি স্টিকের মধ্যে ক্যামেরা লাগিয়ে ব্লগ কোনোদিনও করিনি, সেটাতে আমি অভ্যস্ত নই। ওটা হলে অনেকটা বেটার হতো, কিন্তু মানে হাতটা এতটা তুলতে হয় না, বাট কিছু করার নেই আর কি, যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখাই সেজন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করাটাই আমার কর্তব্য এবং তোমরাও সেভাবে কানেক্ট করতে পারো আমাদের সাথে। তো আমি ছোট ছোট করে ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব, যেদিন লং ভিডিওর জন্য শরীর দেবে না আমি শর্ট ভিডিও আপলোড করবো, সব কিছু করি তোমাদের সাথে সব কিছু কানেক্ট করা যত রকমভাবে অপশান আছে সেটা আমি চেষ্টা করব। এই যে এটা হচ্ছে আমার পেন কিলার, তো এটা এখন খেয়ে নেবো, এটা এখন খাওয়ার আছে। এটা না পুরো লাইফ সেভিয়ারের মতো কাজ করছে, মানে কালকে রাত্রিবেলা যে অসহ্য যন্ত্রণা থেকে আমাকে রিলিফ দিয়েছে, আবার সেই পেনটা এখন হচ্ছে খুব স্বাভাবিক। তো এবার ভারী খাবার না খেয়ে এটা খেতেও পারবো না, তো এটা এখন খেয়ে নিই একটা। এটা খাওয়ার মোটামুটি হাফ অ্যান আওয়ার পরে রিলিফ পাওয়া যাচ্ছে, হাফ অ্যান আওয়ার অবধি একটু টলারেট করতে হচ্ছে ব্যথাটা। এখন একটুখানি এসেছি শুতে, আর পেন কিলারটা খেলেই না মানে চোখটা যেন কেমন একটা লেগে আসছে, আসলে ব্যথাটা একটু কমছে তো রিলিফ পাওয়া যাচ্ছে। আর আমার মনে হয় কিছু একটা ঘুমের কিছু সামথিং মেশানো তো রয়েছে, যার জন্য না ঘুমটা পাচ্ছে, আর পেটে খাবারটাও ঠিকঠাক আছে। তো যাই হোক, আমি একটুখানি রেস্ট নিতে এসেছি, আর সাথে সাথে এই বাচ্চা দুটোকেও নিয়ে এসেছি, কারণ ওরা না অ্যাকচুয়ালি তোমার কালকে থেকে একটা কিছু ফিল করতে পারছে যে মাম্মামের কিছু একটা হয়েছে। আসলে ওরা না আমাকে পড়ে যেতে দেখেছে, তো ওরা তো কথা বলতে পারে না, কিন্তু খুব ন্যাচারালি ওদের মধ্যে হয়তো একটা ট্রমা কিছু কাজ করছে, কারণ ওদেরকে আমি চট করে গায়ে উঠতে দিচ্ছি না। আর ওরা না গায়ে মানে আমি ওদেরকে রোজই জানো যে কোলে তুলে জড়িয়ে ধরে আদর করি, তো সেই জিনিসটা একদম হচ্ছে না। তো ওরা না নিজেরাও ভাবছে যে মামা কেন এরকম জিনিসটা করছে। তো এটা ভাবতে ভাবতেই যাই হোক না কেন আমি যতটা পারছি ওদেরকে গায়ে উঠতে দিচ্ছে না, কিন্তু বাকি সময়টুকু যেমন এই শুতে এসেছি ওদেরকেও নিয়ে এসেছি, ওদেরও খাওয়া হয়ে গেছে। এই যে একজন এখানে তার গ্রুম করতে ব্যস্ত নিজেকে, সিম্বা ওই সিম্বু, আরেকজন খাটের নিচে নেমে গেছে। এখন দেখছি মিঠুদের ঘরের ওখানে গিয়ে মিঠু ডাকছে, ওইটা শুনছে গিয়ে। দেখো না এখানে চোখ বন্ধ করে মনের আনন্দে নিজেকে গ্রুম করছে, কোলবালিশে মাথাটাকে রেখে। মাথা রেখেছো খুব ভালো, যাতে কামড়ানো না হয়, ঠিক আছে? একটু তাকাও, সব শুনতে পাচ্ছ তুমি। লিও, এই লিও তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা লিও। এই দেখেছো তো, ওইদিকে তো কোলবালিশকে চাটছে, যেটা যেটা ওইখানটা ভেজাবে দিয়ে কামড়াবে। সব বুঝতে পারছি আমি, অন্যদিকে তাকিয়ে লাভ নেই, সব ধরে ফেলেছি দুষ্টুমি। তুমি কালকে তুমি আর দাদা মিলে একটা কোলবালিশ ছিঁড়েছো, ওইসব করে লাভ নেই। হ্যাঁ ওসব করে একদম লাভ নেই, বকু পড়বে কিন্তু। যতই টেরা টেরা চোখ করে তাকাও।
ছোট্ট লিও মিট্টি লিও আমাদের লিও।
ব্যাস, ভাইকে কি বলতে এসেছি সেটা দাদাকে দেখতে হবে।
একদম দুষ্টুমি নয়, ঠিক আছে?
এখানে একজন পুরো বালিশের মধ্যে মাথা রেখে ঘুম দিয়ে দিয়েছে, ঘুমিয়েও পড়েছে ও, দেখো দেখেছো চোখ বন্ধ। এদিকে একজন ওয়েট করছে মাম্মার বালিশে মাথা দেবে বলে। আমি এই জাস্ট উঠলাম ঘুম থেকে, ভেবেছিলাম যে এক দু ঘন্টা ঘুমোবো, বাট তিন ঘন্টার ওপরে ঘুমিয়ে ফেলেছি। মানে ব্যথাটা কমলেই না ঘুমটা পেয়ে যাচ্ছে, তোমাদেরকে যেটা বলছিলাম এখনও ঘুম পাচ্ছে। আর এই ওষুধটা মোটামুটি পাঁচ ছ ঘন্টার মতন অনেকটা রিলিফ দেয়। মানে এখনও ঘুম থেকে ওঠার সময়টা দেখলাম অতটা বুঝলাম না আর কি পেনটা, যেটা একটু রেস্টটা কাটলে আবার বোঝা যাবে। তো যাই হোক, এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটার মতন। দেখি খিদে পেয়েছে, দেখি কিছু একটা টুকটাক খাবো। সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো এই ভাবতে ভাবতেই টাইম চলে যায়, তো কারণ এখন বেশি বাড়ি কিছু খেলে রাত্রিবেলা ডিনারটা করতে পারবো না। তো যাই হোক না কেন, মা বাবা দেখতে আসছে, মা ফোন করেছিল। অ্যাকচুয়ালি মা কালকে আসতে পারেনি, বাবা কালকে গেছিলো, বাবা আর অভি আমাকে নিয়ে গেছিলো। তো একটুখানি ভাবলাম বাবা মুড়ি মাখা খেতে ভালোবাসে, প্লাস অফিস থেকে ডিরেক্ট আসছে তো কিছু খেয়েই আসবে না ফর শিওর, কারণ বাবা এখানে এসে কিছু খায় আর কি ঠাকুর কাছে। তো আমি ভাবছি যে ওদেরকে কিছু না জানিয়ে একটুখানি মুড়ি মাখা বানিয়ে নেবো, কারণ জানালেই আর করতে দেবে না, কারণ জানে যে কোমরের এই অবস্থা। তো যাই হোক, এখন আমি মুড়ি মাখা সরঞ্জামগুলো রেডি করে রাখি, কারণ মুড়িটা তো মেখে রাখলে নরম হয়ে যাবে, তো কাটাকুটিগুলো সব কিছু করে রাখবো এখন। বাবা মা এই জাস্ট বেরোলো, আমি আর নিচে যেতে পারিনি। আর যেই বাবা মা বেরিয়েছে অমনি সিম্বাটা এসেছে। আমি একটুখানি বসলাম, বলছি যে ঠিক আছে, ওরা গায়ে উঠে আদরটা খেতে পারছে না ঠিকই, কিন্তু ওদেরও তো, ওরাও তো বাচ্চা না, ওদেরও কষ্ট হচ্ছে, বুঝতে পারছে না। তা আমি বসেছি একটুখানি পেছনে কুশান নিয়ে, এই এখন উঠেছে গায়ে আদর খেতে। এখন লিওটা নিচে রয়েছে, নিচে বাবা মা রয়েছে, এখন লিওটা নিচে বাবা মার কাছে আদর খাচ্ছে এখনো।
সিম্বুটা চলে এসেছে আমার, মানে সিম্বু সোনা এসে গেছে। হুম, সোনা বাবাটা, কিছু বাবা, সোনা বাবা, আদরটা কালকে থেকে হচ্ছিল না ঠিকঠাক না? উঠি বাবাটি, এত বড়, হ্যাঁ সোনা বাচ্চা, কুচু বাচ্চা, নদা বাচ্চা।
হয়ে গেল শেষ। আমাদের জিমের যে একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, সেটাতে সব ভিডিওস অ্যান্ড ফটোজ পাঠাচ্ছে ওখান থেকে, যে কত মজা করছে ওখানে সবাই মিলে। আর সত্যিই মনটা খুব খারাপ হয়ে গেছে। কালকে স্যারও ফোন করেছিলেন সঙ্গে সঙ্গে মেসেজটা পাওয়ার পরেই, কারণ উনি আমাদেরকে পার্সোনালি মেসেজ করে লিখেছিলেন যাতে আজকে আমরা জিমে যাই সাজানোর জন্য। এবার উনি তো জানেন না যে এরকম একটা Accident ঘটে ঘটে গেছে আর কি। তো রাত্রিবেলায় উনি কল করেছিলেন, কল করে ওনার নিজেরও মনটা খুব খারাপ হয়ে গেছে। বলছে যে আমার কথা বলছিল যে ও সব থেকে বেশি এক্সাইটেড ছিল আসবে বলে, সাজাবে বলে, কিন্তু ওর জন্য এত মনটা খারাপ হয়ে গেছে। সত্যি আমারও খুব খারাপ লাগছে পুজোর মধ্যে। অন্যবারে বিশ্বকর্মা পুজোতে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি যে আমি আর অভি ঘুড়ি কিনতে যাই। অভি যেহেতু ঘুড়ি ওড়াতে ভীষণ ভালোবাসে, সেজন্য আলাদা করে এই দিনটার জন্য আমরা ঘুড়ি কিনে আনি ওড়াবো বলে। ইভেন আমাদের তিনতলার ছাদে বসে ঘুড়ি ওড়ানো হয়। আমরা এবার প্ল্যান করেছিলাম যে আইদার গার্ডেন রিচের বাড়িতে অথবা টলিগঞ্জে অথবা আমাদের মার্লিনের ফ্ল্যাটে আমরা ঘুড়ি ওড়াবো, কারণ এখানে দেখেইছিলে আগের বারে ভ্লগে যে গাছের জন্য খুব অসুবিধা হয় ওড়াতে। বাট হয় না যে আমরা অনেক কিছু এক্সপেক্ট করে থাকি, অনেক কিছু ভাবি আমরা করব, বাট সিচুয়েশন এমন হয়ে যায়, এবার যেটা কপালে থাকবে আর কি। আমরা অনেক কিছু এক্সপেক্ট করি, বাট ওপর থেকে তো সব কিছু ঠিক হয়েই থাকে যে এটা কি হতে চলেছে। তো যাই হোক, আর কষ্ট পেয়ে লাভ নেই, একটা বছর এরকম গেছে, নেক্সট ইয়ারটা দেখা যাক কিরকম কি করা যায়। আর এই গুন্ডা এখানে বসে আছে, কিছুটা দেখছে, মনে হয় ভাইকেই দেখছে। দেখি,
এই যে আরেকটা গুন্ডা, উটি বাবা উটি বাবা উটি বাবা, দুটো গুন্ডা।
তাই ভাবছি যে এত ইয়ে হয়ে কি দেখছে ও, ভাইকেই দেখছিল পিক পিক করে। এখন বেজে গেছে প্রায় রাত্রি দশটা মতন, আর এখানে আমার লিও সিমার ভাত মাখা হয়ে গেছে। এই যে দুজন এখানে লড়াই চালাচ্ছে, তো এখন ওদেরকে ডিনারটা দিয়ে দেবো। আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে আমি অ্যাজ সাচ তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি। বাড়িতে মানে একটা ফ্লোরের মধ্যে বসে যেটা আমি আজকে সারাদিন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। অন্য সময় একটু বাইরে যাই কিংবা একটু ছাদে গিয়েও তোমাদেরকে একটু পশু পাখি দেখাই, তাহলে হয়তো তোমাদেরকে ভালো লাগে। আজকের ব্লগটা একটু তোমরা বোর হতে পারো, কটা দিন একটু তোমরা ম্যানেজ করে নাও, কারণ আমি অতদিন অবধি সিঁড়ি ভাঙতে পারছি না, আমি সেরকমভাবে কিছু করতে পারবো না। তাও বলছি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share to subscribe to your YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি নিজেরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পড়ে গিয়ে হাত বা কোমর কিছু ভেঙো না, কারণ এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা না অনেকের লাইফে সেরকম কিছু ভালো ঘটছে না, খুব বাজে বাজে খবর আসছে চারিদিক থেকে। তো যাই হোক, তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, কারণ এটা না সত্যি কথা খুব কষ্টকর একটা বিষয়, একটা ফ্লোরের মধ্যে সারাক্ষণ টাইম কাটানো। তো আজকের মতন tata, take care, good night.